Vivo X200 Ultra 16 GB 512 GB, Snapdragon 8 Elite, 6000 mAh এর বিগ ব্যাটারি।
12 256 GB, 16 256 GB, 12 256,
ভাই, আমারও ছবি তোলা আছে ভাই। 16 GB 12 GB 256 GB, box charger সহ, ঠিক আছে, 40,000 টাকা।
45,000।
আচ্ছা, হনর ম্যাজিক 6 অনলি কিন্তু 45,000 টাকা পাচ্ছি, 16 256।
হ্যাঁ,
আচ্ছা, নোবিয়া Z70 ultra only কিন্তু 68,000 টাকা, তাই না?
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, নোবিয়া Z70 ultra কিন্তু অস্থির লেভেলের গাড়ি ভাই, ঠিক আছে,
আজকে মাত্র 56,000 টাকা ভাই।
অনলি 56,000 টাকা।
ভাই এগুলা কিন্তু সত্য কথা, 16 ডিসেম্বর একটু ইউনিক হবে, এটার মধ্যে আলাদা একটা এক্সট্রা অর্ডিনারি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
টেডি আছে ভাইয়া, যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখে নিতে পারবেন আজকে।
আচ্ছা, দেখেন 24,000 টাকায় পাচ্ছি Motorola S60 Vision, 8 GB 256 GB, curve display, in display fingerprint. আচ্ছা, Google Pixel 9 Pro XL 16 GB 256 GB, তাই না?
হ্যাঁ ভাইয়া, আজকে 12 দিয়ে দিচ্ছে অনলি 31,000 টাকা, 31,000 ভাইয়া, 55,000 টাকা,
অনলি 31,000 টাকা আইফোন 12 13 প্রো বক্স অনলি 55,000 টাকা, মাত্র 78,000, 78,000 টাকা।
তাও গোল্ড কালারটা ভাইয়া, গোল্ড 1000 ভাইয়া। হ্যাঁ, 78,000 টাকা, 200 আজকে 256 জিবি 23,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 1000 টাকা, 23,000 টাকা 256 জিবি।
আর 60 প্রোডাক্ট দেখেন ভাই, প্রোডাক্টের অভাব নেই, আপনার যেটা ভালো লাগবে দেখে নিতে পারবেন।
কত থাকবে আজকে?
20,000 টাকা ভাইয়া,
আচ্ছা, ইনফিনিক্স এর ডিভাইস অনলি কিন্তু 20,000 টাকা, 8 GB 256 GB.
not 50 S ভাই।
আচ্ছা,
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 15,000 টাকা।
15,000 টাকা 12 256। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। যারা বেসিক্যালি আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করে একদম অর্ধেক দামে পেয়ে যাবেন নতুন ধরনের থেকে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন ভাই?
অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করবেন।
আর আজকে অফার কেমন থাকবে ভাই?
অফার ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে। ভালো থাকার কারণ হচ্ছে ভাইয়া 16 ডিসেম্বর তো আসতেছে, কারণ তখন আপনার বেশি দিয়ে কিনতে হবে। আমরা চাইতেছি স্টক ক্লিয়ার করে আমরা চলে যাবো আর কি। 16 ডিসেম্বরের পরে হয়তো আমরা নাও থাকতে পারি, কারণ যে অবস্থা সরকার করতেছে ভাই, আমাদের থাকার মতো কোনো স্কোপ দিতেছে না।
আচ্ছা আচ্ছা
সো দেখতেছি কি করতে পারি, বাট ভালো প্রাইস দিব ভাই। আর যারা কেনার ইচ্ছা আছে অবশ্যই 16 ডিসেম্বরের আগে কিনেন, কারণ সরকার দেখতেছে যেটাই করতেছে অবশ্যই ভ্যাট বাড়াবে ভাই, মিনিমাম আপনার 40-50% থাকবে। সো আজকে যেটা আপনার 15-20 হাজার দিয়ে কিনবেন, সেটা মিনিমাম আপনার 25-30 হাজার টাকা দিয়ে কিনতে হবে 16 ডিসেম্বরের পরে। সো যারাই কিনবেন দ্রুত কিনেন, এটা আপনাদের জন্য ভালোর জন্য বলতেছি ভাই। আর সরকার কি কি সিস্টেম করতেছে ওটার জন্য আপনারা সবাই একটু যদি এগিয়ে আসেন, তাহলে হয়তো আমরা কিছুটা হলো আপনাদের জন্য আমাদের জন্য বেটার হবে।
আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দেন।
তো আমাদের প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি প্রতিবারের মতোই থাকছে আপনার 7 days replacement 2 year service warranty, আর ঢাকার বাইরে 10 days replacement 2 year service warranty. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা হচ্ছে 1020 টাকা কিংবা 2040 টাকা পেমেন্ট করে দেন, আপনার অর্ডার করলে প্রোডাক্টটা পাঠিয়ে দিলে আপনার কুরিয়ার সার্ভিসের ওইখানে বসে একটু দেখে শুনে নিয়ে বাকি টাকাটা ওইখানে পে করতে পারবেন। আর যারা সরাসরি লোকেশন আসতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, ব্লকে, শপ নম্বর হচ্ছে 003B2, শপ নামটা হচ্ছে খান টেলিকম বিডি। নয়তো আপনার যদি খুঁজে না পান, লেভেল 4-এ এসে জাস্ট একটা কল দিলে হবে ভাইয়া। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করে ফ্ল্যাগশিপ কিছু প্রোডাক্ট দিয়ে ভাইয়া।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন। আচ্ছা আচ্ছা
ভিভোর মধ্যে যারা এখনো এগুলোর মধ্যে পড়ে আছেন, কারণ আমরা কিছুদিন যাবত এই সেট করে সেল করতেছি ভাই, ওগুলা তেমন একটা চলতেছে না। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো আনা হচ্ছে আপনার।
আচ্ছা, ভিভো X200 ultra.
ভিভো X200 ultra ভাই, এটা সবারই একটা ড্রিম প্রোডাক্ট ভাই, কারণ এখন মানুষ 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে অ্যাপেল কিনে। সো ভিভো জানে না আসলে ভিভোর মধ্যে কি আছে, বাট যারা জানে তারা এই সেটগুলো অবশ্যই কিনতে পারতেছে। সো এগুলাতে কোনো রিস্ক, কোনো পকেটে কিছুই নেই ভাই। তো ভিভো X200 ultra 12 256 GB, 16 256 GB, 16 256 GB, আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 98,000 ভাইয়া।
ভাই আমারও ছবি তোলা আছে ভাই। 16 GB 256 GB, অনলি 98,
আমার গত ভিডিওতে ছিল 1 লাখ টাকা ভাই। আমি প্রতিবারে বলি যে আমি যদি অফার প্রাইস দিই, অবশ্যই আমার কথাই কাজে এক রাখার ট্রাই করি ভাইয়া।
1 লাখ টাকা। আচ্ছা আচ্ছা
সো 95 ইয়া ভিভো X200 ultra আজকে দিয়ে দিচ্ছি 98,000 ভাইয়া।
আচ্ছা, ভিভো X200 ultra 16 GB 512 GB, তাই না?
16 256।
আচ্ছা, ভিভো X200 ultra 16 GB 256 GB আজকে অফার প্রাইসে পাচ্ছে অনলি 98,000 টাকা।
98, 16 256 না 512, একটু দেখি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটু দেখেন তো, 512 জিবি হলে আরো ভালো।
512 জিবি, 512 ভাই, 500 জিততে গেছে ভাই, জিততে গেছে।
আচ্ছা আচ্ছা, 16 256, 16 512। আচ্ছা, জিততে গেছে না? আচ্ছা হ্যাঁ, দেখেন এই যে 16 GB 512 GB, Snapdragon 8 elite processor use করেছে, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, মানে গেমিং এর জন্য তো কোনো কথাই নাই ভাই এগুলো।
তো এই ফোনে কি কি পাচ্ছেন দেখেন, ভিভো X200 ultra 16 GB 512 GB, Snapdragon 8 elite, 6000 mAh এর বিগ ব্যাটারি, অফার প্রাইসে পাচ্ছেন আজকে অনলি 98,000 টাকায়, বেস্ট প্রাইসে।
হ্যাঁ, এরপর আছে ভিভো X200 ভাইয়া, দুইটা প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? X200, যাদের দেখা যায় আলট্রা কেনার মতন টাকা নাই, 98,000 টাকা বা 1 লাখ টাকা, তারা চাইলে X200 নিতে পারেন। X200 কিন্তু অর্ধেক দামে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, অর্ধেক দামে পাবেন X200টা।
আলট্রার অর্ধেক দামে। আচ্ছা
আপনার 12 512 আছে আর 12 256 জিবি আছে।
আচ্ছা আচ্ছা, 12 2,
তো আজকে দুইটা প্রোডাক্টের সেম প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, যে আসবে আগে সে 512 জিবিটা নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা, সেম প্রাইসে দিয়ে দেবেন। আচ্ছা, কত থাকবে আজকে তাহলে?
তো আজকে 12 512 আর 12 256 প্রাইস থাকছে আপনার 56,000 টাকা ভাইয়া, অনলি 56,000 টাকা, 56,000 ভাইয়া।
56,000 টাকা। আচ্ছা, 56,000, তাই না?
কালার আছে অ্যাভেলেবেল, যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারবেন আপনি
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে, তাই না?
100% ভাই।
আচ্ছা, তো ভিভো X200 পাচ্ছি কত টাকা আজকে?
আজকে মাত্র 56,000 টাকা ভাই।
তাহলে 56,000 টাকা।
ভাই এগুলা কিন্তু সত্য কথা, 16 ডিসেম্বরের পরে আপনার মিনিমাম 70-75 দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, 70-75 হাজার টাকা। আচ্ছা, ভিভো X200 আজকে অনলি 56,000 টাকায় পাচ্ছে। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো ভাই।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ 5800 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, ঠিক আছে? জোস জোস, মানে যা যা লাগে আপনি ইচ অ্যান্ড এভরিথিং এ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে যে X100 Pro ভাইয়া, যাদের আরেকটু Budget কম তাদের জন্য এটা।
আচ্ছা, ভিভো X100 Pro। আচ্ছা, ভিভো X100 Pro।
Pro series কিন্তু এটা ভাইয়া, প্রো প্রো কম্পেয়ার করে আপনি হয়তো বলতে পারবেন আপনি ভিভো X200 এত কম, ভিভো X200 X100 Pro এত বেশি কেন?
আচ্ছা, প্রো সিরিজ। আচ্ছা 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 আচ্ছা
100 প্রো সিরিজ গুলো একটু ইউনিক হবে, এটার মধ্যে আলাদা একটা এক্সট্রা অর্ডিনারি থাকে।
আচ্ছা, এক্সট্রাঅর্ডিনারি আছে। আচ্ছা, কত পাচ্ছে আজকে?
হ্যাঁ, এরপরে আজকে Vivo X200 Pro, X100 Pro, এটা হচ্ছে 12 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256,
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 55,000 টাকা ভাইয়া। অনলি 55,000, ভিভো X100 Pro 12 256, only 55,000 টাকা।
55,000, only 55,000 টাকা।
ও সরি, এটা 16 512 জিবি আছে। 16 512 জিবিটা একটু প্রাইস বেশি, ওটা মেবি 12 256 ভাইয়া, 55,000।
16 512 জিবি না? আচ্ছা, 12 256 থাকবে কত আজকে?
আর 16 512 জিবি 58,000 টাকা ভাইয়া।
55,000 টাকা। আচ্ছা, 58,000 টাকা, 55,000 টাকা।
হ্যাঁ, তো এরপর আছে ভিভো X100 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভিভো X100।
ভিভোর যা ভিভো লাভারদের জন্য এই প্রোডাক্টগুলো আনা হচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভিভো X100।
ভিভো X100 আপনার 12 256 জিবি, 12 256 না, সরি, 16 256 জিবি, কালার কোয়ান্টিটি আছে ভাইয়া।
আচ্ছা, 16 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, কত পাচ্ছে আজকে?
যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 48,000 টাকা ভাইয়া, অনলি 48,000 টাকা।
অনলি 48,000 টাকা। আচ্ছা, অনলি 48,000 টাকা ভিভো X100।
হ্যাঁ, 16 512, 16 256 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, 100%। এরপর আছে ভিভো, যাদের বাজেট কম কিন্তু ভিভোর এক্স সিরিজ চালানোর শখ আছে তাদের জন্য এই প্রোডাক্টটা ভাইয়া।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, Vivo X90
ভিভো X90, 8 256 GB, global variant ভাইয়া।
গ্লোবাল ভেরিয়েন্ট,
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 32,000 টাকা ভাইয়া, অনলি 32,000।
অনলি 32,000। আচ্ছা, Vivo X90 global device only কিন্তু 32,000 টাকা, তাই না? চাইনিজ হলে কিন্তু আবার কমে পাইতেন।
হ্যাঁ,
আচ্ছা
এরপর আছে ম্যাজিক 6 ভাইয়া, 16 256 জিবি।
আচ্ছা, হনর ম্যাজিক 6, 16 জিবি 256 জিবি,
আজকে ম্যাজিক 6 দিয়ে দিচ্ছে অনলি 45,000 টাকা ভাইয়া, 45,000।
অনলি 45,000 টাকা। আচ্ছা, হনর ম্যাজিক 6 অনলি কিন্তু 45,000 টাকা পাচ্ছি, 16 256 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এরপরে আছে MI 14 Pro ভাইয়া, 16 512 GB, একদম বেস্ট একটা প্রোডাক্ট ভাইয়া।
MI 14 16 512 GB.
প্রোডাক্টটা ধরলে আপনার ইউনিক একটা ভাইবস আসবে।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে এটা দিয়ে দিচ্ছে অনলি 49,000 টাকা, 16 512, স্টোরেজ দিয়ে কোনো চিন্তা করা লাগবে না আপনার ভাইয়া।
অনলি অনলি আচ্ছা, অনলি 49,000 টাকায় Xiaomi 14 Pro 16 512 GB.
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপর আছে Nubia Z70 Ultra ভাইয়া, যাদের এই যে ফোনটা ইউজ করলে যাতে মনে হয় যে একটা টাকার একটা ওয়েট আছে, সো এই প্রোডাক্টটা তাদের জন্য, কারণ এগুলা দেখা মাত্রই আপনার মনে হবে এটা 3 লাখ 4 লাখ টাকা প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, Nubia Z70। আচ্ছা, টাকার একটা ওয়েট আছে। আচ্ছা আচ্ছা, Nubia Z70 Ultra থাকবে কত আজকে?
আজকে Z70 Ultra 3-4 lakh টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 70,000 টাকা ভাইয়া।
মাত্র 70,000 টাকা,
আচ্ছা, আরো 2,000 টাকা কম, 68,000 টাকা ভাইয়া, 68,000 টাকা ভাইয়া।
68,000 টাকা। আচ্ছা, Nubia Z70 Ultra হলে কিন্তু 68,000 টাকা, তাই না?
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Nubia Z70 Ultra কিন্তু অস্থির লেভেলের গাড়ি ভাই, ঠিক আছে? ডিসপ্লে দেখছেন, চমৎকার লেভেলের ডিসপ্লে আজকে পাচ্ছে।
ভাই এগুলা গেমিং এর জন্য মারাত্মক, গেমিং লাভাররা আর কি বিশেষ করে এগুলো ওই যে নেতাদের জন্য ভাই।
আচ্ছা, মারাত্মক। আচ্ছা
একটা আপনি এক জায়গায় বসলেন, টেবিলের উপরে রাখলেন প্রোডাক্টটা, তাহলে আপনার ভাইবসটাই আলাদা লাগবে ভাই।
আচ্ছা, একটা ভাবই আলাদা। আচ্ছা, তো Nubia Z70 Ultra আজকে পাচ্ছে হলে 68,000 টাকায়, বেস্ট প্রাইস।
না ঠিক আছে, 100% ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে আমরা পিক্সেলে যাই না ভাই?
আচ্ছা, পিক্সেল।
পিক্সেল 9 Pro XL ভাইয়া, ড্রিম ফোন, সবারই একটা Dream phone এটা ভাইয়া।
আচ্ছা, পিক্সেল 9 Pro XL। আচ্ছা, গুগল পিক্সেল 9 Pro XL।
আজকে 116 128 জিবি যেটা, ওটা থাকছে আপনার 75,000 টাকা। আর 16 256 জিবি যেটা, ওটা থাকছে আপনার 79,000 টাকা।
75,000। আচ্ছা, গুগল পিক্সেল 9 প্রো এক্সেল 16 জিবি 256 জিবি, তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
79,000। আর 16 128 75,000।
আচ্ছা, বেস্ট প্রাইসে।
100% ভাই। এগুলা কন্ডিশন দেখেন, এগুলা আপনার নতুন কেনার মতো, এগুলা একবার চুল পরিমাণে স্ক্র্যাচ টিস্ক্র্যাচ কিছুই পাবেন না ভাইয়া।
আচ্ছা, নতুন একদম। আচ্ছা আচ্ছা
মনে হবে আপনি এটা জাস্ট বক্স ছাড়া, আর নয়তো আপনার মনে হবে আপনি নতুন ফোন ইউজ করতেছেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
এরপরে আছে এই যে 9 প্রো ভাইয়া, পিক্সেল 9 প্রো 16 256 জিবি ভাইয়া।
9 প্রো, 9 প্রো। আচ্ছা, 9 প্রো।
256 জিবি স্টোরেজ প্রোডাক্টগুলো একবারই কম থাকে ভাইয়া। সো 9 প্রো আজকে থাকছে অনলি 72,000 টাকা ভাইয়া, অনলি 72,000 টাকা।
আচ্ছা, 5 অনলি 72,000 টাকা, অনলি 72,000 টাকা 9 প্রো।
হ্যাঁ, এরপর আছে পিক্সেল 8 ভাইয়া।
আচ্ছা, এরপরে? আচ্ছা, পিক্সেল 8,
পিক্সেল 8 আজকে প্রাইস দিয়ে দিচ্ছি 8 128 জিবি অনলি 36,000 টাকা।
অনলি 36,000 টাকা পিক্সেল 8।
হ্যাঁ, 36,000 টাকা।
আচ্ছা,
এরপর আছে পিক্সেল 8 এ ভাইয়া, 8 128 জিবি অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
পিক্সেল 8-এ 8 128, অনলি 35,000 টাকা, 35,000 টাকা পিক্সেল 8-এ। আচ্ছা আচ্ছা, 8 128।
এরপরে আছে পিক্সেল 6 ভাইয়া, আপনার 8 256 জিবি, 8 256 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকা।
পিক্সেল 6। আচ্ছা, 8 জিবি 256, তাহলে 22,000 টাকা। আচ্ছা, অনলি 22,000 টাকা। নেক্সট।
এরপরে আছে পিক্সেল 6 6 128 জিবি অনলি 19,000 টাকা ভাইয়া, অনলি 19,000 টাকা।
ঠিক আছে, 6 128, অনলি 19,000। আচ্ছা, অনলি 19,000 টাকায় পিক্সেল 6-এ 6 128।
6, হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাই স্যামসাং এ যাবেন না আইফোনে যাবেন আজকে?
এরপরে চলে যাই আমরা স্যামসাং এ যাই না ভাই, অ্যাপেলে চলে যাবো।
সব ফ্ল্যাগশিপ দেখাই দেন আজকে।
ওকে, অ্যাপেলে চলে যাই তাহলে।
আচ্ছা আচ্ছা
অ্যাপেল গুলো দেখ, ও না, আচ্ছা এগুলো আছে কিছু, এগুলো দেখেন।
আচ্ছা, ঠিক আছে।
পিক্সেল 8 বক্স একটা প্রোডাক্ট আছে ভাইয়া, বক্স একটা প্রোডাক্ট আছে, একবার অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনি।
আচ্ছা
জাস্ট এটা কি, এই যে স্ক্র্যাচটা আছে, ওই যে কাভারে স্ক্র্যাচ ইউজ করছে, আপনার কাভারটা খোলে নাই কখনো মেবি, ওই জন্য ওই রেসটা পড়ছে, কিন্তু প্রোডাক্ট 100% অথেন্টিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা বক্স ছাড়া যেরকম 36 দিচ্ছি, আজকে বক্স সহ দিচ্ছি 36,000 টাকা ভাইয়া, সব বক্স সহ 36,000।
আচ্ছা, বক্স সহ 36,000 টাকা গুগল পিক্সেল 8। আচ্ছা আচ্ছা, নেক্সট
হ্যাঁ, এরপরে আছে পিক্সেল 8 প্রো ভাইয়া, পিক্সেল 8 প্রো 12 128 GB box সহ, উইথ বক্স, 100% জেনুইন একটা প্রোডাক্ট, কোনো সমস্যা নাই আপনার।
পিক্সেল 8 প্রো 12 128 বক্স সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে 8 প্রো দিয়া দিচ্ছি অনলি বক্স সহ আপনার 48,000 টাকা ভাইয়া, অনলি 48,000 টাকা।
অনলি 48,000 টাকা গুগল পিক্সেল 8 প্রো অনলি 48,000 টাকায় বক্স সহ ডিভাইস।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
হ্যাঁ অবশ্যই।
ইনশাল্লাহ। এরপর নেক্সট ভাই Xiaomiটাও দেখাই দেন।
Xiaomiটা দেখাই দেবো।
আচ্ছা, Xiaomi একটা ইউনিক ডিভাইস আছে কিন্তু, ঠিক আছে?
ইউনিক মানে ভাই ফোনটা ইউনিক ভাই, দেখতে ভালো লাগে, স্লিম ফোন।
আচ্ছা দেখেন একদম স্লিম।
যাদের একটু সাইজটা ম্যাটার করে তাদের জন্য এই প্রোডাক্টটা আপনার স্লিম ফোন, সাইজটা ছোট আছে, আপনার পছন্দের একটা প্রোডাক্ট কিন্তু এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Xiaomi 14 সিবি কিন্তু 12 256 জিবি উইথ বক্স, বক্সের মধ্যে একবারে সবকিছু আছে আপনার, চার্জার টার্জার সবই আছে ভাইয়া।
কত থাকবে আজকে? 12 256। আচ্ছা, কত থাকবে?
এই যে
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা ব্যবহার হয়েছে একবারে কম ভাই, এটা আজকে পাচ্ছেন অনলি 49,000 টাকা ভাই, অনলি 49,000 টাকা।
অনলি 49,000। আচ্ছা
সিবি 14 সিবি 12 256 বক্স চার্জার সবই আছে ভাইয়া, অনলি 49,000 টাকা।
আচ্ছা, অনলি 49,000 টাকা। তো পাচ্ছি কত টাকা আজকে?
67 ওয়াটের চার্জার ভাই, এটা সর্বোচ্চ গেলে 1.5 থেকে 2 মাস ব্যবহার হয়েছে ভাইয়া।
আচ্ছা।
আর একটা চুল পরিমাণ স্ক্র্যাচ না, যদি একটা স্ক্র্যাচ দেখাইতে পারেন 500 করে ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, তো Xiaomi Civi কত দিচ্ছেন আজকে?
14। আজকে দিচ্ছি 49,000 টাকা ভাই।
আচ্ছা, Xiaomi Civi 14 আজকে কিন্তু অনলি 49,000, একদম রেয়ার আনকমন ডিভাইস কিন্তু। Xiaomi Civi 14, RAM ROM কত আছে?
হ্যাঁ ভাই। 12 256।
12 GB 256 GB, box charger সহ, ঠিক আছে? আচ্ছা, নেক্সট।
তো নেক্সট চলে যায় আপনার অ্যাপেল 13 প্রো। আজকে বক্স দিয়ে শুরু করি।
আচ্ছা,
এখন 13 প্রো 128 জিবি, আর বক্স ছাড়া আছে প্রোডাক্ট 128 জিবি। আপনার বক্স সহ যেটা, ওটা পাচ্ছেন আপনি আপনার 55,000 টাকা।
13 প্রো বক্স অনলি 55,000 টাকা।
তাও গোল্ড কালারটা ভাইয়া, গোল্ড কালারের চাহিদা কিন্তু অন্যরকম।
গোল্ড কালারটা না? আচ্ছা, 128 জিবি।
সো এরপরে আছে বক্স ছাড়া আছে 128। আপনার এগুলো ব্যাটারি ম্যাক্সিমাম আপনার 90-র নিচে আছে ভাই, 90-র উপরে নাই, একবারে জেনুইন প্রোডাক্ট আছে।
19 নিচে। আচ্ছা,
তার প্রাইস দিয়ে দিচ্ছে আপনার 53,000 টাকা।
অনলি 53,000 টাকা।
অনলি 53,000 টাকা।
আর 13 প্রো অনলি কত পাচ্ছি?
53,000।
53,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাই আমরা 12 প্রো ম্যাক্সে যাই না, বক্স থেকে শুরু করে শেষ করে দিবে।
আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট এই যে 12 প্রো ম্যাক্স 256 জিবি।
12 Pro Max 256 GB.
আপনার বক্স আছে, বক্স ছাড়া আছে 128 জিবি।
128 জিবি।
এই যে 128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছি 50,500 টাকা ভাই।
আচ্ছা, মানে 50,500 টাকা।
50,500। আর 256 প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 52,500।
52,500।
52,500, বক্স সহ 52,500। আর বক্স ছাড়া 128 জিবি 50,500 ভাইয়া।
আচ্ছা, দুইটা ইউনিট আছে কিন্তু, ঠিক আছে, 50,500 টাকা।
হ্যাঁ, এরপরে চলে যাচ্ছি আপনার কি মডেলে দিতে পারি ভাই?
আচ্ছা, এবার নেক্সট। By 12 pro.
14 প্রোটা শেষ করে দিবে।
14 প্রো। আচ্ছা।
14 প্রো দুইটা কোয়ান্টিটি আছে, 128 জিবি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
85% ব্যাটারি আছে আপনার, 87% ব্যাটারি আছে, হোয়াইট আছে, পার্পেল আছে ভাইয়া।
আচ্ছা, হোয়াইট আছে, পার্পল আছে।
128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 71,500 ভাইয়া।
71,500।
75-76-এর নিচে 14 প্রো নাই ভাই এখন।
আচ্ছা, আজকে কত তাহলে?
তো আজকে প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 71,500। কন্ডিশন দেখেন ভাই, কন্ডিশন একবারে ফ্রেশ দেখেন।
71,500। আচ্ছা, 71,500 টাকায় 14 প্রো, তাই না?
14 প্রো 128 জিবি, হ্যাঁ, 100% ভাইয়া।
128, বেস্ট প্রাইস তাহলে। আচ্ছা, বেস্ট।
মার্কেটে আপনার 74-75 মাস সেলিং প্রাইস আছে ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি 14 প্রো।
এগুলা কিনতে হবে আপনার 14-16 ডিসেম্বরের পরে এগুলো আপনার 80-85 দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
এরপরে আছে আপনার 14 প্রো ম্যাক্স, আপনার 256 জিবি ভাইয়া।
14 প্রো ম্যাক্স
আজকে 256 জিবি 14 প্রো প্রাইসে দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 78,000 ভাইয়া।
256 জিবি। আচ্ছা, মাত্র 78,000, 78,000 টাকা।
হ্যাঁ, 78,000 টাকা, 256 জিবি।
আচ্ছা, 256 জিবি,
জাস্ট এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট ভাইয়া।
USA variant.
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, 256 জিবি,
এরপরে আছে 16 প্লাস ভাইয়া, 100% ব্যাটারি হেলথ আছে, এখন 4 মাস 4.5 মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
16 প্লাস। আচ্ছা, 128 জিবি।
আপনার সাইকেল কাউন্ট মেবি 100-এর নিচে আছে।
আচ্ছা, কত? আচ্ছা,
সো আজকে 16 প্লাস প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি 79,000 টাকা।
কত লাগবে আজকে? অনলি 79,000
128 GB only 79,000 টাকা।
79,000 টাকা, 16 প্লাস 128 জিবি।
হ্যাঁ ভাই।
আচ্ছা।
এরপরে চলে যাচ্ছে আপনার 12 প্রো ভাইয়া।
আচ্ছা, আইফোন 12 প্রো।
12 প্রো 128 জিবি ভাইয়া অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি যেটা পছন্দ হবে এটাই নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
12 প্রো 128 জিবি আজকে প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 40,000 টাকা ভাই।
40,000 টাকা আইফোন 12 প্রো।
হ্যাঁ, 42-43 হাজারের নিচে কোনো প্রোডাক্ট।
40,000 টাকা।
এরপরে আছে 11 প্রো ভাইয়া।
11 প্রো।
11 প্রো, এটা বক্স আছে ভাইয়া।
আচ্ছা, বক্স 11 প্রো।
256 জিবি বক্স আছে, উইথ বক্স।
পাওয়া দিচ্ছে না।
আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 35,000 টাকা ভাই।
35,000 টাকা 11।
হ্যাঁ ভাইয়া, 38-39 আপনার বক্স গুলা সেল।
আচ্ছা আচ্ছা
তো আজকে 11 প্রো 256 35,000। এরপরে আছে 11 ভাইয়া।
11।
কালার কোয়ান্টিটি আছে, যেটা পছন্দ হবে সেটা নিয়ে যেতে পারবেন ভাইয়া। যেটা পছন্দ হবে ভাইয়া।
আচ্ছা, আইফোন 11 থাকবে কত আজকে?
আজকে 11 প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 26,000 টাকা, 128 জিবি।
তাহলে 26,000 টাকা।
অনলি 26,000 টাকা।
কত আজকে?
26,000 ভাইয়া। কালার কোয়ান্টিটি আছে, যেটা ভালো লাগবে ওইটা নিয়ে যেতে পারবেন।
26,000 টাকা আইফোন 11।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
এরপরে আছে আপনার আইফোন 12 ভাইয়া।
আইফোন 12।
আইফোন 12 আছে 128 জিবি, কন্ডিশন একবারে বেস্ট কন্ডিশন।
একদম বেস্ট কন্ডিশন।
কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ কিছু পারবেন না, জেনুইন একটা প্রোডাক্ট আছে। 88, 85, 87% battery health. আজকে 12 দেওয়া দিচ্ছে অনলি 31,000 টাকা, 31,000।
31,000 টাকা আইফোন 12।
হ্যাঁ ভাইয়া, আজকে বেস্ট প্রাইসে দিচ্ছি সবগুলো ভাই।
আচ্ছা, নেক্সট।
এরপরে একটা আছে 13 ভাইয়া।
13।
যেটাতে আছে সিনেমেটিক মোড আছে, অপটিমাইজেশন সিস্টেম আছে, চার্জিং ব্যাপার ব্যাকআপটা সবচাইতে বেস্ট হচ্ছে আপনার 13 থেকে শুরু হয়েছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
তো 13 আজকে দিয়ে দিচ্ছে অনলি 41,000 টাকা ভাইয়া।
41,000 টাকা।
13 128 জিবি অনলি 41,000 টাকা।
41,000।
গ্রিন কালার, 13-এ কিন্তু স্পেশাল কালার হচ্ছে গ্রিন কালারটা।
আচ্ছা, গ্রিন কালার। এরপর নেক্সট।
এরপরে নেক্সট আছে এক্সএস ভাইয়া।
এক্সএস।
এক্সএস অনেকগুলো কোয়ান্টিটি আছে, যেটা ভালো মনে হবে সেটা নিয়ে যেতে পারবেন ভাইয়া। কালার আছে, ফুল কালার আছে, 256, 64 জিবি অ্যাভেলেবেল আছে ভাইয়া। তো আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 23,000 টাকা ভাই।
23,000।
আজকে 256 জিবি 23,000 টাকা দিয়ে আর 64 জিবি আছে 20,000 টাকা ভাইয়া।
23,000 টাকা 256 জিবি। আচ্ছা আচ্ছা
অনলি 20,000 টাকা। এরপরে আছে স্যামসাং দিয়ে শুরু করি না?
স্যামসাং।
S23 ভাইয়া।
S23।
Colour quantity আছে, যেটা ভালো লাগবে ওইটা নিয়ে যেতে পারবেন। 256 জিবি আছে, 128 জিবি আছে। তো আজকে 256 জিবি দিয়ে দিচ্ছে অনলি 38,000 টাকা ভাইয়া।
38,000 টাকা।
অনলি 38,000। আর 128 দিয়ে দিচ্ছি অনলি 34, 33,000 টাকা ভাই।
33,000।
33,000 টাকা।
33,000 টাকা।
এরপরে আছে স্যামসাং S22।
Samsung S22।
আপনার 8 256, 8 128 অ্যাভেলেবেল আছে ভাইয়া। যেটা ভালো লাগবে দেখে নিতে পারবে। তো 8 256 আজকে দিয়ে দিচ্ছি অনলি 28,000, আর 8 128 জিবি ওটা দিয়ে দিচ্ছি 27,000 টাকা।
27,000 টাকা।
28,000 আর 27,000।
28, 27। আচ্ছা।
তো এরপরে আছে এই যে আমার পছন্দের একটা প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট ভাইয়া। ডিসপ্লে এটার মতো জেনুইন স্যামসাং এর ডিসপ্লে পাবেন, একবার অথেন্টিক আছে। আপনার এটা ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া, আর স্ন্যাপড্রাগন প্রসেসর আছে আপনার S22 plus, 8 256 GB.
এটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 33,000 টাকা ভাই, অনলি 33,000, 8/256, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম।
33,000 টাকা। ফিজিক্যাল। আচ্ছা,
তো এরপরে আছে স্যামসাং S21 ভাইয়া, 8 1 8/256 GB.
S21। 8/256।
8/256 GB আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 24,500।
24,500।
24,500।
24,500।
এরপরে আছে স্যামসাং A54 ভাইয়া।
A54।
A54 colour quantity আছে, যেটা ভালো লাগবে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা,
অনেকগুলা প্রোডাক্ট আছে।
কত থাকবে আজকে?
প্রোডাক্ট দেখেন ভাই, প্রোডাক্টের অভাব নাই, আপনার যেটা ভালো লাগবে দেখে নিতে পারবেন। আজকে এটার প্রাইস থাকছে অনলি 21,000 টাকা।
আচ্ছা, অনলি 21,000 টাকা A54।
A54 6/128 GB only 21,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে A53।
এরপরে আছে A53, serial wise রাখার ট্রাই করতেছি ভাই।
আচ্ছা।
A53, A54টাও আছে, চাইলে ওটাও আছে সিরিয়াল ওয়াইজ।
আচ্ছা।
আপনার A33 6/128 GB ভাইয়া।
আচ্ছা।
কন্ডিশন একবারে লুক লাইক এ ওয়াও, কোনো ইয়া নাই, কালার আছে, যেটা ভালো মনে হবে ওটা নিতে পারবে।
আচ্ছা, কত হবে আজকে?
সো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 19,000 টাকা ভাইয়া।
অনলি 19,000 টাকা A53।
অনলি 19,000 A33 ভাইয়া, একবার বেস্ট condition ভাইয়া।
আচ্ছা, A53, A33 এইটা ভাই।
ওই ইয়া সরি A53।
A53।
এরপরে আছে A50 ইয়া 34 ভাইয়া।
A34।
34 8/128 না?
কত আজকে?
8/128 জিবি আজকে দিয়ে দিচ্ছে 18,500।
নেক্সট।
A33 6/128 GB আজকে দিয়ে দিচ্ছে অনলি 15,500।
তাহলে 15,500। আচ্ছা, 15,500 টাকা।
15,500। A82 6/128 GB আজকে দিয়ে দিচ্ছে 18,000 ভাই।
অনলি 18,000।
অনলি 18,000 টাকা।
স্যামসাং A82 only কিন্তু 18,000 টাকা থাকবে।
18,000। A16 ভাই, A16 আজকে প্রাইস দিয়ে দিচ্ছে 8/128 জিবি অনলি 18,500।
616 অনলি 18,500। আচ্ছা, অনলি 18,000।
18,500 ভাইয়া, বিগ ব্যাটারি এটা কিন্তু।
আচ্ছা,
এরপর আছে F23।
F23।
Samsung F23 only আজকে প্রাইস দিয়ে দিচ্ছি 11,500 টাকা ভাইয়া, অনলি 11,500 টাকা।
আচ্ছা, অনলি 11,500। আচ্ছা, এরপর নেক্সট।
এরপর আমরা মোটরোলা চলে যাই ভাইয়া।
মটোরোলা।
মোটরোলা পছন্দের কিছু প্রোডাক্ট আছে কাস্টমারের, যাদের বাজেট কম তাদের জন্য এই প্রোডাক্টগুলো। মোটরোলা G54 আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 14,000 টাকা ভাইয়া।
8/128।
8/128, 5000 এমএচের ব্যাটারি ভাই, প্রায় 2 বছরে কিছু হবে না এগুলো যদি আপনি ফিজিক্যালি ড্যামেজ না করেন।
আচ্ছা। আচ্ছা, নেক্সট।
এরপরে আছে এই যে G05 দেয়া, 6/128 জিবি, 6/128 না 4/128, সরি 4/64 আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা।
05। 128। 4/64। অনলি 11,000 টাকা। আচ্ছা,
এরপর আছে মোটরোলা G35 ভাইয়া, 4/128 GB আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 12,500, অনলি 12,500 টাকা।
G35। তাহলে 12,500। আচ্ছা, নেক্সট।
এরপরে আছে এই যে 50 ফিউশন ভাইয়া, 50 ফিউশন দুইটা কোয়ান্টিটি আছে আপনার, 12/256 আছে, 8/128 জিবি আছে।
50 ফিউশন। আচ্ছা, 8/128 আছে।
8/128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 23,000 টাকা, আর 12/256 অনলি 25,000 টাকা।
অনলি 23,000 টাকা। 25,000 টাকা।
এরপর আছে 15 প্রো না ভাইয়া, S50 Pro।
আচ্ছা, S54। আচ্ছা,
অনেকে অনেক কাস্টমার এটার অনেক কথা বলছিল, কিন্তু আসলে আমাদের হাতে আসে নাই, প্রোডাক্টটা আসছে ব্ল্যাক কালার, স্মার্টনেস একটা কালার, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 29,000।
আচ্ছা, মডেল S54 থাকবে কত আজকে? অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
আচ্ছা, অনলি 29,000 টাকা।
এরপরে আছে 60 ফিউশন ভাইয়া।
60 ফিউশন।
60 ফিউশন 8/256 GB.
8/256।
8/256 GB only 25,500।
25,500।
24,500, 1000 discount.
আচ্ছা, মটোরোলা 60 ফিউশন 8/256 অনলি 24,500 টাকা।
হ্যাঁ ভাই, আরো 500 কম, হ্যাঁ ভাই।
24,000। আচ্ছা, দেখেন 24,000 টাকায় পাচ্ছি মটোরোলা 60 ফিউশন 8 GB 256 GB, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে এই ডিভাইসটা। আচ্ছা।
এরপরে আছে মোটরোলা G85 ভাইয়া।
আচ্ছা, G85।
Leather addition, আপনার curve display, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি। আজকে এটা প্রাইস থাকছে অনলি 17,000 টাকা।
আচ্ছা, অনলি 17,000 টাকা G85 curve ডিসপ্লের ফোন, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এরপর ভিভো V30।
Vivo V30 ভাইয়া। ভিভো V30 condition দেখেন ভাই, কন্ডিশন কিন্তু এগুলা বেস্ট। আর এটার প্রাইস আজকে দেওয়া হচ্ছে অনলি 26,500 টাকা ভাইয়া।
26,500।
26 করে দিলাম ভাই, 26,000। এই প্রোডাক্ট কিন্তু 16 ডিসেম্বরের পরে মিনিমাম আপনার 35-36 দিয়ে কিনতে হবে ভাইয়া, মাথায় রাখেন কিন্তু, বারবার বলতেছি ভাইয়া।
এবার নেক্সট।
আর যদি কম আপনাদের রেট কমের দরকার, বাজেট কমের দরকার, তাহলে আমাদের সাথে আসুন, আমরা একবার এককভাবে এটা সবাই মিলে চাইতেছি এটা যতটুকু কভার করা যায়। এরপর আছে ভিভো V40e ভাইয়া।
V40।
Vivo V40e আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 24,000 টাকা ভাইয়া।
24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
ভিভো V40।
হ্যাঁ।
আচ্ছা, এবার নেক্সট।
এরপর আছে ভিভো V29e ভাইয়া।
V29e।
আমার পছন্দের একটা প্রোডাক্ট কিন্তু ভাইয়া, স্লিমনেস আছে, ব্যাটারিও ভালো আছে, কার্ভ ডিসপ্লে, পছন্দের ডিসপ্লে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 19,500 ভাইয়া।
19,500।
অনলি 19,500, একবার লাস্ট প্রাইস।
আচ্ছা, এরপর নেক্সট।
এরপর আছে ভিভো Y400 Pro।
আচ্ছা, ভিভো Y400 Pro 8/128।
8/128 GB, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি কত দিব ভাই?
কত দিবেন আজকে?
26,000 টাকা ভাই, 26,000।
26,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, Y400 Pro only 26,000।
Only 26,000। এরপর আছে ভিভো Y300 ভাইয়া।
Y300।
8/128 GB, 5000 mAh এর ব্যাটারি আজকে এটা প্রাইস থাকছে 19,000 টাকা ভাইয়া।
কত থাকবে আজকে? অনলি 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, এবার নেক্সট।
ইনফিনিক্স একটা প্রোডাক্ট আছে, এটা দেখাই দিই না ভাই?
আচ্ছা।
Note 50s ভাইয়া, লেদার এডিশন, স্পেশাল এডিশন। আমাদের কাছে আগে ছিল যেটা, ওটা নরমাল ওয়াইজ ছিল।
আচ্ছা আচ্ছা
সো ওটাই আমরা সেল করছি আপনার 17,000 টাকা। আজকে লেদার এডিশন, স্পেশাল এডিশন, একটু প্রাইসটাও ডিফারেন্স থাকে।
আচ্ছা,
তো আজকে এটার প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা।
অনলি 20,000 টাকা ভাইয়া।
আচ্ছা, ইনফিনিক্স এর ডিভাইস অনলি কিন্তু 20,000 টাকা, 8 জিবি 256 GB, তাই না?
Note 50s। হ্যাঁ।
আচ্ছা, এবার নেক্সট।
এরপরে আছে আপনার ভিভো সেটগুলো দেখাই দিই না, ভিভো Y28 আসবে।
Y28s।
6/128 GB.
6/128।
আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে 11,500।
11,500। এরপর আছে ভিভো T2X।
T2X।
4 128 GB.
4 100।
Only 12,000 টাকা।
অনলি 12,000।
হ্যাঁ, 5,000 এমএচের ব্যাটারি ভাই, এগুলো 2 বছরও নর্মালি কিছু হবে না।
Only 12,000।
এরপরে আছে ভিভো T3 lite, 4 128।
আচ্ছা, অনলি 12,000।
অনলি 12,000 টাকা। অনলি 12,000। এরপরে আছে ভিভো Y28 5G, 6 128।
6 128।
Only 11,500 ভাইয়া।
11,500।
অনলি 11,500। এরপর আছে ভিভো T1।
T1।
4 128 GB, only 12,500।
Only 12,500।
হ্যাঁ ভাইয়া। এরপর আছে রিয়েলমি C67।
C67।
Only 11,000 টাকা।
অনলি 11,000।
অনলি 11,000।
11,000 টাকা C67।
হ্যাঁ, এরপর আছে রিয়েলমি C11, 8 128।
8 128।
অনলি থাকছে 12,500।
অনলি 12,500।
12,500। এরপর আছে রিয়েলমি C13 ভাইয়া, 13।
আচ্ছা।
তো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 17,000 টাকা।
17,000।
অনলি 17,000।
17,000 টাকা।
রিয়েলমি C11 pro ভাইয়া, Realme 11 pro.
Realme 11 pro.
Realme 11 pro, 8 128 GB, curve display, 5000 mAh এর ব্যাটারি।
5000 এমএএইচ ব্যাটারি।
তো আজকে এটা প্রাইস থাকছে অনলি 18,500।
অনলি 18,500 টাকা রিয়েলমি 11 প্রো, 8 GB 256 GB, curve display, display fingerprint, 100 megapixel camera. আচ্ছা, নেক্সট।
এরপর আছে রিয়েলমি 10 প্রো ভাইয়া।
রিয়েলমি 10 প্রো।
8 128 জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি আপনার 16,500।
16,500।
16,500।
আচ্ছা, অনলি 16,000।
এরপরে আছে ওপ্পো রেনো 9 ভাইয়া।
Oppo Reno 9।
আপনার 12 256 জিবি, কার্ভ ডিসপ্লে আছে ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে
কত কত আজকে?
18,000 টাকা ভাই।
তাহলে 18,000।
অনলি 18,000।
আচ্ছা, 18,000 টাকা ওপ্পো রেনো 9, 12 256।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এরপরে?
এরপর আছে রেনো 11 ভাই, 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা অনলি 21,000 টাকা।
অনলি 22,000, 21,000 টাকা ভাই। ওপ্পো রেনো 11, 8 128, অনলি 21,000।
21,000 টাকা। আচ্ছা।
এরপরে হচ্ছে রিয়েলমি C63, 8 128।
8 128।
অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা C63।
হ্যাঁ ভাই। এরপরে আছে রিয়েলমি 12X।
12X।
আপনার, সরি, এটা হচ্ছে রিয়েলমি 12।
12।
আর 12X হচ্ছে লাইট ভার্সনটা। তো আজকে 12 যেটা, ওটা 8 128 জিবি থাকছে অনলি 16,000।
16,000।
অনলি 16,000। আর লাইট ভার্সন যেটা, ওটা 12X, 6 128 জিবি, আজকে থাকছে আপনার 12,500।
12,500।
12,000 করে দিলাম।
12,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট।
এরপরে আছে আপনার ওপ্পো রেনো 6 5 সবারই পছন্দ, কার্ভ ডিসপ্লে, মিড রেঞ্জের বাজেট যাদের, তাদের জন্য 12 256 জিবি।
5 Pro। কত আজকে?
এগুলা কিন্তু ক্যামেরা জোস ভাই। আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 15,000 টাকা।
15,000 টাকা, 12 256।
হ্যাঁ ভাই, 15,000, 12 256। এরপরে আছে পোকো X6 নিও, 12 256 জিবি, অনলি 16,500।
তাহলে 16,500।
হ্যাঁ, 12 256। এরপরে আছে এমআই 10 আসবে।
MI 10।
8 256 GB, আজকে থাকছে 18,500।
18,500।
18,500, MI 10s।
আচ্ছা,
এরপর আছে Redmi 13C, 6 128 GB, only 11,000 টাকা।
Redmi 13C অনলি 11,000 টাকা, 13C 6 128।
হ্যাঁ, এরপর আছে OnePlus 10R ভাইয়া। এগুলো এক মাসের ডিসপ্লে গ্যারান্টি আছে, কোনো ইস্যুজ নেই আপনার।
OnePlus 10R। আচ্ছা আচ্ছা
10R, 8 128 GB, colour আছে দুইটা, যেটা ভালো লাগবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 21,000 টাকা।
অনলি 21,000, 19,000 টাকা না?
না, 19,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই।
10R 19,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এরপরে সনি আছে ভাইয়া, Sony 5 Mark 4 ভাইয়া, Snapdragon 888।
Sony 5 Mark 4। আচ্ছা আচ্ছা
সনির মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট এটা, ক্যামেরা ট্যামেরা ওয়াইজ সবগুলো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
তো আজকে প্রাইস থাকছে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা,
হ্যাঁ, 5 Mark 4 only 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
সো এরপরে আছে 10 Mark 4 ভাইয়া, দুইটা Quantity আছে, যেটা বেটার মনে হবে ওটা নিতে পারবো।
10 Mark 4। আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
সো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 13,500 টাকা, অনলি 13,500।
অনলি 13,500, 13,500 টাকা।
এরপরে আছে LG velvet ভাইয়া, যাদের ক্যামেরা বেস্ট ক্যামেরা দরকার, ব্যাক ক্যামেরা, তাদের জন্য এই প্রোডাক্টটা।
LG velvet. আচ্ছা আচ্ছা, LG velvet থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা LG velvet.
হ্যাঁ ভাই, এরপর আছে Redmi Note 14 ভাইয়া, Note 14 আজকে কন্ডিশন একবারে ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, Note 14 একবারে ফ্রেশ। হ্যাঁ,
সো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 18,500, 18,500।
অনলি 18,500,
Redmi Note 14 একবারে সুপার ফ্রেশ ভাইয়া।
বেস্ট প্রাইস। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন। নেক্সট
হ্যাঁ, এরপর একটা প্রোডাক্ট আছে অ্যাপেলের ভাইয়া, iPhone 7 plus, 7 plus 128 GB.
অ্যাপেলের iPhone 7 plus.
যাদের অ্যাপেল স্বপ্ন থাকে চালানো, তাদের জন্য এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছে না?
তো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 14,000 টাকা, 14,000 টাকা ভাইয়া।
অনলি 14,000 টাকা। আচ্ছা, 7 প্লাস অনলি 14,000 টাকা। আচ্ছা, নেক্সট শেষ।
হ্যাঁ, নেক্সট আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন ভাইয়া, যখনই আমরা ডাক দিব আসেন, আমাদের সাথে আসেন, তাহলে আমাদের শক্তিটা আরো বাড়ে, সিন্ডিকেটটা আমরা যতটুকু চাই ট্রাই করে ভেঙে দিতে। তো আসুন আমরা সবাই মিলে সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।